ডক্টর মোহাম্মদ ইউনূস। তাতে ১/১১-এর একটা লেটেস্ট ভার্সন, এটাকে আপনি ডিজিটাল ভার্সন বলতে পারেন।
একটি সূত্র জানিয়েছে, Bangladesh এর রাজনীতির হিরো আলমের update version Alam pro max Golam Maula রনির সাথে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়েছে। রনিকে যেহেতু জামায়াত, বিএনপি, ডক্টর ইউনূস কেউই পাত্তা দিচ্ছে না, সে কারণে তিনি এখন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে সূক্ষ্ম ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। এরই মধ্যে শেখ হাসিনা সম্পর্কে গুণগান শুরু করেছে রনি। সামনে হয়তো প্রকাশ্যে আরো গুণগান শোনা যেতে পারে।
চীনের এবং আমেরিকার চক্রান্তে Bangladesh এ শেখ হাসিনাকে যেভাবে Bangladesh থেকে তাড়ানো হয়েছে, এটি নির্মম, এটি অন্যায়, এটি অসাংবিধানিক। Bangladesh এ একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে। এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে। তো কাজেই শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসাতে হবে, প্রয়োজনে Bangladesh এ ভারতীয় সৈন্য সমাবেশ ঘটাতে হবে। শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করতে হবে এবং দরকার হলে Bangladesh কে অধিকার করতে হবে, কাশ্মীর বানিয়ে ফেলতে হবে, সিকিম বানিয়ে ফেলতে হবে।
এছাড়া সুযোগ সন্ধানী রনির আসলে আওয়ামী লীগের কাছে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই। কারণ গোলাম মাওলা রনি Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ড্যান মোজেনার সময়ের একটি ঘটনায় আমেরিকার কালো তালিকাভুক্ত হয়ে আছেন, যে কারণে তিনি পশ্চিমা কোনো দেশের ভিসাও পান না। অতএব তার সামনে এখন আওয়ামী লীগ এবং ভারতের দালালি করার ছাড়া আর কোনো দরজা খোলা নেই।
নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়ে যাচ্ছে এই Bangladesh এর বর্তমান রেজিমের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে। আগামী 3-4 মাস যদি এভাবে তারা চলতে পারে, তাহলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারতে যে ইতিবাচক একটি জনমত তৈরি হচ্ছে, সেই জনমতের যে ধাক্কাটা কিন্তু Bangladesh এও আসবে। এবং Bangladesh এ এখন যারা অনেকে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করছে, তারাও কিন্তু ইনফ্লুয়েন্স হয়ে শেখ হাসিনার জন্য হাহাকার তৈরি করবে। এখানে বসে লম্পজম্প করতে পারবো, ভারতকে গালাগালি দিতে পারবো, কিন্তু সত্যিকার অর্থে ভারতের যে কোনো আগ্রাসন, সেটা অর্থনৈতিক আগ্রাসন, সামরিক আগ্রাসন, কূটনৈতিক আগ্রাসন, সেটি মোকাবেলা করার মতো অবস্থা আমাদের কিন্তু এখনো হয়নি।
সব মিলিয়ে গোলাম ময়লা রনির আসলে নিজস্ব কোনো ব্যক্তিত্ব বা চরিত্র নেই। কোথাও মাওলানা, কোথাও আওয়ামী লীগ, কোথাও কৌতুক অভিনেতা, কোথাও সাংবাদিক। অনেক রক্তের বিনিময়ে অর্জিত ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করা এই সরকারের বিরুদ্ধে বিষোদ্গার না করে রনির আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তিনি কি আওয়ামী লীগ করবেন নাকি বিএনপি নেতা, ইউটিউবার নাকি কৌতুক অভিনেতা, মাওলানা নাকি ময়লা আবর্জনা?
আমার নিজস্ব চ্যানেলে 1 কোটি লোক প্রতি মাসে বক্তব্য দেখে। এখন বিএনপির বলেন, আওয়ামী লীগের বলেন, find me one single leader. Bangladesh এর যে গোলাম মাওলা রনির মতো একটা কলাম লেখেন, তার মধ্যে ইউটিউবে একটা বক্তব্য দেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি وقنا عذاب النار।
দ্রুত সিদ্ধান্ত নিতে না পারলে রাজনৈতিক দলগুলোকেই তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। সুস্থ রাজনীতির স্বার্থে গোলাম ময়লা রনির মতো ময়লা যত দ্রুত পরিষ্কার করা যাবে তত দ্রুতই দেশের রাজনীতি আবর্জনা মুক্ত হবে। আর সেই ময়লা আবর্জনা পরিষ্কার করতে যদি কারো বেলচা হাতে তুলে নিতে হয় তাহলে সেটাও দ্রুতই নিতে হবে। রনির মতো এরকম চিড়িয়াখানার পশুকে খাঁচার বাইরে বেশি দিন রাখাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।